গরম গরম পিজ্জা রেডি।
হেভি হয়েছে খেতে।
নমস্কার, guddir family blog এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সন্ধেবেলাতে একটা পাউরুটি দিয়ে পিজ্জা বানাবো। পাউরুটি, সুজি, দুধ আর ডিম, এই দিয়ে পিজ্জা বানাবো। তাহলে আসুন দেখে নিই কীভাবে বানাবো। স্লাইস পাউরুটি নিয়েছি, আর এগুলোকে এভাবে কুচি, ছোট ছোট করে কুচি করে নেবো হাতে। সে আপনারা কেটেও নিতে পারেন, আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো সুজি অল্প করে, দেবো অল্প করে চিনি, আর দেবো দুধ। অল্প করে খাবার সোডা দিয়েছি, আর দেবো ডিম। আমি দুটো ডিম দিচ্ছি, এবার আপনারা আপনাদের পরিমাণ মতন ডিম দেবেন। ভালো করে একটু মাখিয়ে রাখবো। উনুন জ্বালিয়ে বসিয়ে দিয়েছি চাটু, এর মধ্যে দিয়ে দেবো বাটার। আমি বাটার দিয়ে করছি, আপনারা রিফাইন তেলেও করতে পারেন। মাখছিলাম যখন তখন আমি নুন দিইনি, আমি এখন নুন দিলে জল কেটে যাবে, তাই আমি নুন আগে থেকে দিইনি। এখন যেহেতু বসাবো তাই আমি এখন নুনটা দিচ্ছি। আমি চাটুতে করছি, আপনারা ফ্রাই প্যানেও করতে পারেন। মানে যখন করবেন একদম ছড়ানো জায়গায় করবেন, তাহলে পরেতে এটা ভালো হবে। দিয়ে দিচ্ছি এটা। খুব বেশি কিন্তু যেটাই বসাবেন আপনারা, ফ্রাই প্যান বসান, চাটু বসান, খুব একদম যে মানে বিরাট গরম করবেন না, হালকা হালকা গরম হবে তখন দিয়ে দেবেন। উপর থেকে যাতে ভালোভাবে হয় তার জন্য দিয়ে দেবো ঢাকা। আমি পিৎজার উপরে পেঁয়াজ আর ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে দেবো, কিউব কিউব করে ছোট ছোট করে কেটে দেবো, তাই আমি কেটে নিচ্ছি।
দেখিয়ে দিচ্ছি কিসের জন্য কিছু আছে নাকি তলায়?
পেঁয়াজ আর ক্যাপসিকামটা আপনারা সাথে সাথে দেবেন না, তাহলে কি হবে, একদম মানে সেদ্ধ সেদ্ধ টাইপের হয়ে যাবে। একটা পিঠ হয়ে গেলে যখন আপনারা একবার উল্টে দেবেন, উল্টে দিয়ে যখন আবার বাটার ব্রাশ করবেন তখন দেবেন। আর খুব বেশি দেবেন না, তাহলে অতিরিক্ত মুখে পড়বে, ভালো লাগবে না খেতে। অল্প করে দেবেন। এক পিঠ হয়ে গেছে, এবার আরেক পিঠ দেবো। দিয়ে দিয়েছি বাটার। এইবার আমি এগুলোকে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দেবো। এটা দিয়ে আমি আরেকবার চাপা দিয়ে দিলাম। এই দেখুন সুন্দর পেঁয়াজ আর ক্যাপসিকামটা এর মধ্যে ধরে নিয়েছে। আর একটুখানি রেখে নামিয়ে নেবো। এবার নামিয়ে নিচ্ছি। গরম গরম পিৎজা রেডি।
দেখি, এই তো কোনোদিন খাইনি, আমি তো রেডি, হাত পাতে বসে গেছি।
এবার কেটে নেব।
দেখি সানি কেমন পিৎজা, এরকম পিৎজা খাইনি তো বাড়িতে কোনোদিন।
না না না,
খেয়েছিস তুই?
প্রফেশনালি তো কাটতে পারছি না, তবে যেরকম পারছি কাটছি আর কি।
ফার্স্ট খাবো, এরকম খাইনি কোনোদিন।
নাও,
পাউরুটি দিয়ে পিৎজা, হ্যাঁ চটপট হয়ে গেল কিন্তু তুরন্ত একদম।
বেশিক্ষণ লাগে না করতে। নে,
সানি ফার্স্ট খেয়ে বল কেমন হলো।
গরম আছে কিন্তু, ফু দিয়ে দিয়ে খাবি। এবার ক্যামেরাম্যানেরটা কাটি। সস নেই, তুই সস ছাড়াই খা এখন।
এখন সস আনতে হবে নিচে, থাক সস ছাড়া খেয়ে নে।
এই যেটা ক্যামেরাম্যানের,
হেভি হয়েছে খেতে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে,
সত্যি বললি তো?
হ্যাঁ হেভি হয়েছে খেতে।
পড়ে যাবে।
সত্যি বললি তো?
হ্যাঁ
দেখি
তুমি ট্রাই করে দেখো সত্যি না মিথ্যে।
কিরকম বলবো, মনে হচ্ছে ডিম টোস্ট টাইপের, কিন্তু ডিম টোস্ট না, আবার পিৎজাও না, দুটোর মাঝখানে একটা কিছু হয়েছে, যা ভালো লাগছে খেতে। ডিম আছে, পাউরুটি আছে, ভালো তো লাগবে। তার মধ্যে ক্যাপসিকামটা হয়েছে, ভালো লাগছে, কিন্তু পিৎজার মতো লাগছে না।
ডিম টোস্ট লাগে হেভি। টিফিনের জন্য ঠিকই আছে নাকি?
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সন্ধ্যেবেলার টিফিনটা কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।